বাবাজি ভাইরা, মা বোনেরা গো, পবিত্র কালামুল্লাহ শরীফ কার বাণী বলেন তো একটু? হ্যাঁ না? কোরআন শরীফ কার বাণী? একটু আওয়াজ দিয়ে বলেন, একটু জোরে বলেন যেন সবাই শুনতে পায়। কার বাণী? আল্লাহ পাকের বাণী। একটুগুলো ইশারা করে বোঝাই, তাহলে বুঝতে পারবেন না কোরআন শরীফ সত্য না মিথ্যা। কোরআন শরীফ সত্য, মিথ্যার কোনো বালা নয়। বারাদুল ইসলাম, কোরআন শরীফ হলো আল্লাহর বাণী, এই কথাটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু বারাদুল ইসলাম, কোরআন শরীফের নাম আছে জানা, কিন্তু বাড়িটা কোথায়? একজন বলবেন, কোরআন শরীফের বাড়ি আছে না নাই? হ্যাঁ না বলেন, কোরআন শরীফের বাড়ি আছে না নাই? আছে না? কোথায় বাড়ি? আমরা মুসলমানের ঘরে জন্ম হয়েছি, হয়েছে না? মুসলমানের ঘরে জন্ম হয়েছে। এই কোরআনের কথা যদি বলতে না পারি তাহলে আমাদেরকে কি না কি বলবে, বলবে কিনা? তাহলে কোরআন শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? একটু আমাদের হ্যাঁ বলেন, দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। গ্রামে আমরা ইমাম সাহেব রেখেছি, হ্যাঁ, হুজরাতে ইমাম সাহেব সবসময় ঢুকে থাকে, বসে থাকে, কোন ছাত্র আসে না পড়ার জন্য, আসবেই না পড়ার। আমরা শুধু দুনিয়াকে চাই, আখিরাতকে তো চাই না। আমি বলতেছিলাম মনোযোগ দিয়ে শুনবেন একটু। কোরআন শরীফ হলো আল্লাহ পাকের বাণী, এই কথাটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু কোরআন শরীফটা হলো আল্লাহ পাকের বাণী, কিন্তু এই কোরআন শরীফের বাড়িটা হলো কোন জায়গা? বাংলা কেতাবকে জিজ্ঞেস করলাম, ও বাংলা কেতাব বলো তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তোমার জন্ম কোথায়? বাংলা কেতাব বলতে পারে না। পারবে? পারবে? বাংলা কেতাব বলতে পারে না। ইংলিশকে জিজ্ঞেস করলাম, বলতে পারে না। গ্রামারকে জিজ্ঞেস করলাম, বলতে পারে না। ভূগোলকে জিজ্ঞেস করলাম, বলতে পারে না। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন বলো বলো তোমার বাড়িটা কোথায়? পবিত্র কালামুল্লাহ শরীফ আল্লাহ পাকের বাণী আপনাকে আমাকে আওয়াজ দিয়ে জানিয়ে দিচ্ছেন, বাল হুয়া কুরআনুন মাহফুজ। আমি আল্লাহ পাকের কোরআন শরীফের বাড়িটা হলো লৌহে মাহফুজে। কথা বুঝতে পারছেন আপনারা? একটু হ্যাঁ না বলেন, কথা বুঝতে পারছেন তো? তাহলে কোরআন শরীফের বাড়িটা কোথায় বলেন নি?
কি বললাম? কোরআন শরীফটার বাড়ি কোথায়? লৌহে মাহফুজে। আপনারা একটু দূরে বসে আছেন, সামনে বসলে মনে হয় বেশি মনোযোগ হবে। দূরে আছেন তো আমার আওয়াজটা হয়তো আপনারা কম পাচ্ছেন। একটু করে ইশারা করি আর আপনারা বুঝেন। বেরাদারান ইসলাম, অল্প সময় থাকবো, বুঝতে পারছেন? অল্প সময় থাকবো, আর এই স্বল্প সময়টাকে কাজে লাগাতে হবে, তবে কিছু কিন্তু আমাদের এই মাহফিলটা সাকসেসফুল বা আমরা কামিয়াব ও কামরান হতে পারবো। আর এই মাহফিলটা যদি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, আমরা সবাই জান্নাতি হয়ে যাব বলেন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, এই পবিত্র কালামুল্লাহ শরীফ কে জিজ্ঞেস করলাম, কোরআন বলো তোমার বাড়ি কোথায়? কোরআন আপনাকে আমাকে উত্তর দিয়েছে, নাই, আমি কোরআন মজিদের বাড়িটা হলো লৌহে মাহফুজে। এই কোরআন, আমরা জানতে চাই, বলো বলো তোমার বাড়িটা হলো লৌহে মাহফুজে, তুমি এসেছো কেন দুনিয়ার জমিনে? বলে না, তোমার বাড়ি যখন ওখানে, এখানে এসেছো কেন? বাড়িটা হলো বাবা পাইক পাড়াতে, দিল্লিতে কেন গেছো? উদ্দেশ্যে যায় কিনা? কোনটা একটা উদ্দেশ্যে যায়, তাই না? দিল্লি খাটার জন্য যায়, কেরালাতে যায়, বোম্বাইয়ে যায়, রাজস্থানে যায়, পাঞ্জাবে যায়, হরিয়ানাতে যায়। অবারাদান ইসলাম, সবার একটা উদ্দেশ্য আছে, সবার একটা আশা আছে, তার জন্য বাড়ি ঘর ছেড়ে এক জায়গা থেকে অপর জায়গায় চলে যায়। কোরআনকে জিজ্ঞেস করা হলো, এই কোরআন, তুমি তো তোমার বাড়ি হলো লৌহে মাহফুজে, তুমি আসলে কেমন করে জমিনে? আমার কোরআন পবিত্র কালামুল্লাহ শরীফ আপনাকে আমাকে এলান করে জানিয়ে দিতে চায়, মুনাজ্জিলুম মিন রাব্বিল আলামিন, আমি পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিল হয়েছি, আমাকে আল্লাহ পাক পাঠিয়েছেন দুনিয়ার জমিনে। কে পাঠিয়েছেন? কে পাঠিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কালামুল্লাহ শরীফকে পাঠিয়েছেন। বলি বাবা, কোরআন পাককে বলা হয় এগুলো হচ্ছে আসমানি কিতাব। আসমানি কিতাব যার মূল গ্রন্থ হলো চারটা, কিন্তু টোটাল যদি জিজ্ঞেস করা হয় তাহলে বাবা হবে একশো চারটা, কিন্তু মশহুর মারুফ হলো চারটা: তাওরাত, জবুর, ইনজিল, কোরআন মজিদ। পবিত্র কালামুল্লাহ শরীফ যখন দুনিয়ার জমিনে আসেন, আমাকে আবার সন্দেহ হলো, কোরআনকে আবার জিজ্ঞেস করতে লাগলাম, ও কোরআন বলো বলো, তুমি দুনিয়ার জমিনে আসলে তো কার বাড়িতে আসলে?
এই বাড়িতে এসে আমি ঘোরাফেরা করছি, মানুষ আমাকে দেখছে, তো জিজ্ঞেস করবে না হুজুর কার বাড়ি এসেছেন? জিজ্ঞেস করবে না কার বাড়ি এসেছেন? কোরআনকে আবার জিজ্ঞেস করা হলো, এই কোরআন বলো বলো তুমি কার বাড়িতে এসেছো, কার উপরে নাজিল হয়েছো, কার উপরে অবতীর্ণ হয়েছো? পবিত্র কালামুল্লাহ শরীফ আমার আল্লাহ পাকের বাণী কোরআন শরীফ আপনাকে আমাকে এলান করে জানিয়ে দিয়েছেন, নুজিলা ইলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিল হয়েছি দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। কোরআন শরীফ কার উপরে নাজিল হয়েছে? এটা শিক্ষণীয়, এটা হচ্ছে শিক্ষণীয়, বক্তব্য নয়। এবার যদি মনে করেন এটা বিশাল মূল বক্তব্য, এটা একটা শিক্ষার ব্যাপার। কোরআন শরীফের ভিতর বাহিরকার খবরগুলোকে মুসলমানকে জানিয়ে রাখা ভালো, কখন কোন দিক দিয়ে কে প্রশ্ন করে নেবে। তাহলে কোরআন নাজিল হয়েছে কার উপরে? আরো আওয়াজ দিয়ে বলেন, কার উপরে? নুজিলা ইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন নাজিল হয়েছে বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনবিন, আনিসুল গরিবিন, রাহাতুল আশিকিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআন শরীফ নাজিল হয়েছে বলেন সুবহানাল্লাহ। কোরআনকে আবার আরো যদি জিজ্ঞেস করি উত্তর দিবে কি দিবে না? আমি আমার মনের কথা যদি কোরআনকে জিজ্ঞেস করি উত্তর পাবো কি পাবো না? কোরআনকে আবার একটু আগে নিয়ে গিয়ে জিজ্ঞেস করে, কোরআন বলো বলো, তুমি তো আমার নবী মুস্তাফার প্রতি নাজিল হয়েছ, এবার তুমি বলো তো তুমি দিনে নাজিল হয়েছ না রাত্রে নাজিল হয়েছ? কোরআন বলবে কিনা? বলবে কিনা? কোরআন বলতেছে আমি দিনে নাজিল হইনি, রাত্রে নাজিল হয়েছি। কোরআনকে আবার জিজ্ঞেস করে, কোরআন বলো বলো, তুমি তো তিনশো পঁয়ষট্টিটা দিনে একটা বৎসর হয়, কোন দিনে তুমি নাজিল হয়েছ? কোরআন উত্তর দেবে লাইলাতুল কদর রাত্রিতে নাজিল হয়েছি। ও ব্রাদার বন্ধুগণ, কোরআনকে আবার আমি জিজ্ঞেস করি, কোরআন বলো বলো জানতে চাই, কোরআন তুমি কেন নাজিল হয়েছ? কোরআন বলতেছেন হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য নাজিল হয়েছি। কার জন্য? মানুষের হেদায়েতের জন্য, মানুষের ভালোর জন্য, মানুষকে সুপথ দেখার জন্য, মানুষকে সঠিক রাস্তা দেখার জন্য, মানুষকে জাহান্নামের পথ থেকে সরিয়ে জান্নাতের পথে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছে বলেন সুবহানাল্লাহ।
এভাবে যদি কোরআনকে আপনি জিজ্ঞেস করতেই থাকেন তাহলে আপনি উত্তর পেতেই থাকবেন। এমন একটি কেতাব, নির্ভুলযোগ্য কেতাব, যে কেতাবের শুরুতে আমার আল্লাহ পাক বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি এমন একটি গ্রন্থ কেতাব যেই কেতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নয় বলেন সুবহানাল্লাহ।